নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অঙ্কর নাম্বার হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান। আমরা সলভ করব সিক্সের দাগের যে ছয়ের অঙ্কটা আছে, প্রিভিয়াস অঙ্ক সলভ আছে, তোমরা যদি না দেখে থাকো দেখে নেবে, প্লেলিস্টে সমস্ত অঙ্ক পেয়ে যাবে। আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে। কার? দেখো মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগছে, তার মানে মহিমের সময়টা আমি ধরবো এক্স ঘন্টা, তাহলে মজিদের সময় হবে এক্স প্লাস থ্রি ঘন্টা। তারপর তারা একসাথে কাজটা দু ঘন্টায় শেষ করবে। তারপরের ব্যাপারটা আমি পরে আসছি। এইখানে সর্বপ্রথম বইটা তোমরা পাশে রাখো। সর্বপ্রথম এখানে যেটা আমরা ধরবো সেটা হচ্ছে ধরি মহিমের কাজটি করতে ধরি, আচ্ছা আমি এখানে আগে লিখে দিচ্ছি, ধরি মোট কাজ হচ্ছে কত, এক অংশ। এই এক অংশকে হিসাব করে আমরা অঙ্কটা করব। আর এখানে একবার ধরি করে নিয়েছি, আর বারবার লিখছি না। তাহলে এখানে হবে যে মহিমের মহিমের কাজ করতে সময় লাগে এক্স ঘন্টা, মানে এই এক অংশটা করতে সময় লাগছে এক্স ঘন্টা। এরপর তাহলে মহিমের কাজ করতে যদি এক্স ঘন্টা সময় লাগে, তাহলে মজিদের কত সময় লাগবে? মজিদের কাজ করতে সময় লাগে এক্স প্লাস থ্রি ঘন্টা। এরপর দেখো এইখানে আমি মজিদ সরি এখানে আমি মহিম বলে হেডিং দিয়ে দিলাম, আরও ভালো হবে। তাহলে দেখো এই এই এক্স ঘন্টায় করে এক অংশ, এটা লিখতে পারি, ঘুরিয়ে লিখছি, এক্স ঘন্টায় করে এক অংশ, সম্পূর্ণ কাজ এক অংশ ধরেছি, এই যে এখানে দেখো এক অংশ ধরেছি। তাহলে এই এক ঘন্টায় কাজটা কতটা করবে? এক ঘন্টায় করবে ওয়ান বাই এক্স অংশ, এটা মহিমের লিখলাম। একই রকমভাবে মজিদেরও বার করব। মজিদের হেডলাইন দিলাম, এখানে লিখলাম এক্স প্লাস থ্রি ঘন্টায় করে এক অংশ, তাহলে এক ঘন্টায় করে one by x plus three অংশ। তাহলে এ এক ঘন্টায় এতটা করে, এ এক ঘন্টায় এতটা করে, তাহলে উভয়ে একত্রে এক ঘন্টায় করে, উভয়ে একত্রে এক ঘন্টায় করে সমান one by x plus one by x plus three এত অংশ। এটাকে ক্যালকুলেশন করব আমরা, ঠিক আছে, বা দরকার নেই, এটা থাক এমনি। তাহলে উভয়ে একত্রে দেখো দু ঘন্টায় কাজটা শেষ করবে বলেছে, তাহলে দু ঘন্টায় করে কতটা? দু ঘন্টায় করবে বেশি, two into one by x plus one by এত অংশ, মানে দু ঘন্টায় কাজটা তো শেষ হচ্ছে, তাহলে এই যে এটা পুরো কাজটাই শেষ হয়ে যাবে, মানে দু ঘন্টায় তারা একত্রে করছে এত অংশ আর পুরো কাজটাই শেষ হচ্ছে, মানে টু ইন্টু এটা সমানই হচ্ছে ওয়ান। ঠিক আছে, তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি two into one by x plus one by x plus three সমান হচ্ছে এক। অংশটা আর লিখছি না। এখান থেকে অর দেখো এটা সিম্পলি কেমনভাবে, এই টুটাকে এদিকে যদি পাঠাই কি হবে, টুটাকে সমানের এদিকে পাঠালে ওয়ান বাই টু হবে। কেন হবে না, টুটা এখানে মাল্টিপ্লাই আছে, এদিকে গেলে ডিভিশন হবে। এখানে এই দুটোর ক্যালকুলেশন করছি, L C M x into x plus three, তাহলে এইখানে এক্স আর এক্সে ছেড়ে রেখে দিলাম, কি পড়ে থাকছে এক্স প্লাস থ্রি, এখানে এক্স প্লাস থ্রি লিখবো, আর এইখানে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রিকে আলাদা করলে কি পড়ে থাকছে এক্স, তাহলে এক্স ইন্টু ওয়ান মানে এক্স, অর এটা হচ্ছে x plus three plus x divided by গুণ করছি x square plus three x সমান হচ্ছে হাফ। এরপর ক্রস মাল্টিপ্লিকেশন করব, হচ্ছে x square plus three x into one তো, আর এইখানে হচ্ছে এক্স প্লাস এক্স মানে হচ্ছে টু এক্স, তাহলে two into two x plus three or x square plus three x সমান হচ্ছে two two the four x plus two three the six. একদিকে সবগুলোকে নিয়ে আসছি, plus three x minus four x minus six or x square minus x minus six সমান জিরো। এইরকম একটা ইকুয়েশন এসেছে। এরপর এটা কি একচল বিশিষ্ট বটে না কি তোমাকে বলতে হবে। আমরা আগের ভিডিওতে বলেছি যে x square minus x minus six equal to zero, এটা এক চল বিশিষ্ট, মানে এখানে একটাই চল আছে, এগুলো লেখার দরকার নেই, একটাই চল আছে যেটা হচ্ছে এক্স, আর এই চলের সর্বোচ্চ ঘাত সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তাহলে ইহাই ইহাই নির্ণেয় নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আমরা সম্পূর্ণ ক্লাস টেনের অঙ্ক এখানে সলভ করে দেখাবো। আর আমরা এখানে একটা পার্ট আরও অ্যাড করছি, যেটা হচ্ছে মাধ্যমিক প্রশ্নগুলো আমরা এরপর কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সলভ করার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ।